হ্যাঁ, নমস্কার। আজকে আপনাদের সঙ্গে জ্যোতিষ ভিন্ন একটা সম্পূর্ণ অন্য বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি। আশা করি বিষয়টি আপনাদের ভালো লাগবে। একটু অনুরোধ করব যে আপনারা শুনুন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। দেখুন, পরনিন্দা, পরচর্চা এটা করলে কি হয়, এটি হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। দেখুন, আমরা জানি যে এই যে আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, এই মানব এই মানবকে জ্ঞানী এবং অজ্ঞানী এই দুটি শ্রেণীতে কিন্তু আমরা ভাগ করতে পারি বা আমরা রাখতে পারি। দেখুন, জ্ঞানী ব্যক্তি ধীরে ধীরে তিনি মহাত্মা হন, অজ্ঞানী ব্যক্তি দানব সুলভ হয়ে থাকেন। একটি উদাহরণ আমরা এখানে অবশ্যই দেব, যেটা হচ্ছে দেখুন, দেবগ্রহ বৃহস্পতির আশীর্বাদে মানব জ্ঞানী হয়ে থাকেন, শনির আশীর্বাদে জ্ঞানী মহাজ্ঞানী হয়ে থাকেন। যদি আমরা একটু অন্যভাবে বিষয়টিকে দেখার চেষ্টা করি, তাহলে দেবগুরু যদি বৃহস্পতি হন, তাহলে আমরা জানি দানবগুরু হচ্ছেন শুক্র। সেই দানবগুরু মানবকে কি করে? বলশালী করে তোলে। সেই বলশালী ব্যক্তি যদি রাহু যুক্ত হয়ে যায়, তাহলে রাহু ওই ব্যক্তিকে আসরিক শক্তি দান করে থাকে। তাহলে শুক্র যেমন একজন মানবকে বলশালী করে, রাহু যুক্ত হয়ে ওই ব্যক্তিকে আসরিক শক্তি দেয়। আমি বলবো যে আপনারা মন দিয়ে শুনুন, তাহলে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হবে। মঙ্গল তেজদীপ্ত করে তোলে। তাহলে এই যে একজন মানুষকে বিভিন্ন তার চরিত্রের যে পার্থক্য, দৈবগুণ, তমগুণ, এই যে গুণ তাদের মধ্যে সন্নিবেশিত হয়, সেটা কিন্তু আমরা এই গ্রহগুলোর যে ভূমিকা সেটা কিন্তু আমরা এখানে দেখলাম। দেখুন, পরনিন্দা কখনো আদর্শ নীতি কিন্তু হতে পারে না, এটা আপনারা জানেন। তাহলে এটা একটা ভ্রষ্ট নীতি, অর্থাৎ নীতি ভ্রষ্টের কাজ করছে এই পরনিন্দা। পরনিন্দা প্রতিহিংসা থেকে আসতে পারে, আবার কখনো প্রতিহিংসা, আমাদের জানা উচিত যে প্রতিহিংসা কোন গ্রহকে নির্দেশ করছে। যে ব্যক্তি নিন্দা, যে ব্যক্তির আপনি নিন্দা করছেন, অর্থাৎ অপযশের অপবাদের কথা বলা হচ্ছে যে ব্যক্তি সম্বন্ধে, এই অপশব্দগুলির জন্য কোন গ্রহকে দায়ী করা যেতে পারে এটা নিশ্চয়ই আপনাদের জানা থাকবে, অনেকেরই জানা আছে আমি জানি, কিন্তু যাদের জানা নেই তাদের জন্য আমি বলবো যে এই যে অপযশ, অপবাদ, এর জন্য কিন্তু আমরা রাহু গ্রহকে দায়ী করে থাকি। এই গ্রহের এই যে তমগুণ, খারাপ গুণ, সেগুলো হচ্ছে অপযশ, অপবাদ। তাহলে যে ব্যক্তির নিন্দা করছেন বা যাকে অপমানিত করছেন তিনি যাতনা ভোগ করছেন, অর্থাৎ তার পাপ ক্ষয় হচ্ছে। কথাটা আর একবার আমি খুব পরিষ্কার করে বলে দিই। আপনি যে ধরুন কোনো ব্যক্তি তিনি যে সমস্ত নিন্দাজনক কাজ করেছেন, আমরা সাধারণত কি করে থাকি, আমরা সাধারণত সেই ব্যক্তির সেই অপগুণ নিয়ে আমরা আলোচনা করি, তার সমালোচনা করি। সমালোচনা করছি তিনি যে যাতনা ভোগ করছেন তার, অর্থাৎ এই সমালোচনার মধ্যে থেকে আমরা কিন্তু তার পাপ ক্ষয় করে দিচ্ছি। অর্থাৎ একজন ব্যক্তির পাপক্ষয় করতে আপনি বা আমরা সবাই তার সমালোচনা করে তাকে সাহায্য করছি। অর্থাৎ এক কথায় যদি বলা যায় তাহলে বলতে হয় যে ওই পাপ ব্যক্তির পাপমুক্ত করতে আমরা সাহায্য করছি। একটু জ্যোতিষের ব্যাখ্যা আমরা দেব এখানে, তাহলে বিষয়টি আপনাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে। যেমন হচ্ছে এই যে আপনার কিংবা আমার মুখ, এই যে মুখমণ্ডল, এই মুখমণ্ডল কার প্রতীক? রাহুর প্রতীক। এই যে আপনার বাড়ির সদর দরজা কার প্রতীক? রাহুর প্রতীক। কথা হলো বুদ্ধির প্রকাশ, চেতনার প্রকাশ। অর্থাৎ আপনার বুদ্ধি, আমার বুদ্ধি বা চেতনা যা পাপ কার্যে ব্যবহার করছেন, নিন্দাজনক কথা বলছি কারো, তার মানে আমাদের এই চেতনা, আমাদের এই বুদ্ধি আমরা পাপ কার্যে নিয়োজিত করছি। তাহলে বুদ্ধি হলো বুধ, চেতনা হলো মন, মন হলো চন্দ্র। অর্থাৎ আমরা নিজে থেকেই বুধ এবং চন্দ্রকে পীড়িত করে তুলছি, রাহুকে আহ্বান করছি। পাপকারী ব্যক্তির পাপ আপনার বা আমার বা যিনি এই ধরনের পরনিন্দায় সবসময় মুখরিত থাকেন তার উপরে কিন্তু পরোক্ষভাবে সঞ্চারিত হচ্ছে। এর ফল কিন্তু যিনি পাপ ব্যক্তির সমালোচনা করছেন তার উপরেও কিন্তু বর্তাবে। তাই সবসময় মহাজ্ঞানীরা বলে থাকেন যে শুভ বলো, সবসময় শুভ বলো, কাউকে অভিসম্পাত নয়, কাউকে খারাপ কথা নয়। কেউ খারাপ কাজ করলেও তার কিন্তু সবসময় নিন্দা সুযোগ কথা নিয়ে যদি আমরা সবসময় পড়ে থাকি তাহলে সেটা কিন্তু ঠিক নয়। এইটি ছিল আমাদের আমার আজকের আলোচনার মূল কথা। তাই আমরা সবসময় শুভ বলবো, ভালো কথা বলবো। অপরের পাপ কার্যের হয়তো আমরা দু চারটি কথা তার সমালোচনা করব, কিন্তু সদা সর্বদা শুভ কাজ ব্যতি রেখে, ঈশ্বরের কথা ব্যতি রেখে আমরা যদি সেই পাপ ব্যক্তির পাপকর্মের কথা আলোচিত করে আলোচনা করি, তাহলে তার পাপক্ষয় হবে, আর তার পাপের যে নেগেটিভ গুণগুলো, যে নেগেটিভ এনার্জিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের মধ্যে আস্তে আস্তে প্রবেশ করবে। আমরা কিন্তু তার যাতনা মুক্ত করে নিজেরাই সেই যাতনার অংশীদারিত্ব লাভ করব। তাহলে আজকে আমার এই ছোট্ট আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পরবর্তীতে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব।